krishak bandhu চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য krishak bandhu নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে দিলেন, রিচ করলেন। ইয়েস অর নো? অর্থাৎ এবছরই krishak bandhu নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো শুধু এবছরেই। সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলি, যদি আমি দু বছরের কথাই বলি, তাহলে জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক, বর্গাদার, ভাগ চাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই।
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দিবে এতদিন আপনারা ফাইনাল তারিখ জানছিলেন, সেটা কিন্তু অন স্ক্রিনে আপনারা দেখতেই পেলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু লাইভ ঘোষণা করলেন, তিনি কিন্তু ঘোষণা করলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের আজ থেকে রিলিজ করা হলো, মানে একুশ তারিখ আজ টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু করা হলো। মুখ্যমন্ত্রী যে বোতাম টিপে বা সম্মতি দিয়ে যে টাকা ছাড়ে সেটা কিন্তু আজ করা হলো একুশে নভেম্বর। মুখ্যমন্ত্রী নিজের মুখেই বললেন। এবার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো কিন্তু কাল অর্থাৎ বাইশ তারিখ থেকে কিন্তু শুরু হবে, বাইশে নভেম্বর থেকে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী বললেন। আজকে কিন্তু তিনি সাংবাদিক সম্মেলন করেছিলেন, সেখান থেকেই কিন্তু তিনি এই শুভারম্ভ করলেন এবং এই খুশির খবরটি আপনাদেরকে জানিয়ে দিলেন। এবার কথা হচ্ছে ব্যাংকে কবে টাকা ঢুকবে। দেখুন, আজকে যেহেতু টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং কাল থেকে টাকা ঢুকবে বলেছে, কিন্তু কাল সবার ব্যাংকে টাকা ঢুকবে না। টাকাগুলো কৃষকবন্ধু প্রকল্পে ধাপে ধাপে ঢুকে, কারো দুদিন, কারো দশ দিন, কারো পনেরো দিন, এরকম কিন্তু সময় লাগতে পারে। তাই আপনারা অপেক্ষা করুন, টাকা ছাড়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রক্রিয়া শুধুমাত্র অপেক্ষা করে থাকতে হবে, তাছাড়া কোনো কিছু উপায় নেই। এতদিন আপনারা কবে টাকা দেবে জানতে চাইছিলেন, সেটা আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে গেলেন। এটাই কিন্তু ফাইনাল তারিখ তিনি ঘোষণা করে দিলেন। আজই কিন্তু টাকা ছাড়া শুরু হলো, কাল থেকে টাকা ঢোকা শুরু হবে। তো আপনাদেরকে যেরকমটা কথা দিয়েছিলাম সবার আগে ভিডিও দেবো চ্যানেলে, তো আশা করি সবার আগে দিতে পেরেছি ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।